Welcome my dear students, Tapoban centre থেকে আমি সুকুমার পাল। দেখো, তোমাদেরকে যে এক্সামটা খুব এক্সপেক্টেড তোমাদের একটা এক্সাম, সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এক্সাম। তো অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এক্সামের জাস্ট একটা আপডেট কিন্তু রেলওয়ে বোর্ড দিয়েছে। আমার প্রথম উদ্দেশ্য হচ্ছে কেন কথাটা বলা, এর সঙ্গে রিলেটেড হচ্ছে কবে এক্সাম হবে এবং কি ব্যাপার স্যাপার, সেগুলো কিন্তু যথেষ্ট ইম্পর্ট্যান্ট। তার কারণ হিসেবে যে বিজ্ঞাপনটা মানে বিজ্ঞপ্তি বা নোটিফিকেশনটা দিয়েছে সেটা একবার তোমাদেরকে বাংলায় আমি বলে শোনাচ্ছি। সেটা হচ্ছে যে সেন্ট্রালাইজ 1/2025, মানে 12/4/2025-এ এলপি পদের যে আহ্বান করা হয়েছিল এবছরের, সেই স্ক্রুটিনিটি সম্পূর্ণ করা হয়েছে। ঠিক আছে, মানে বাংলা কথায় অ্যাপ্লিকেশান স্টেটাসটা দিয়ে দিয়েছে এএলপির। এখন যেগুলো দিয়েছে সে তাদের তোমরা দেখে নিতে পারবে। সেটা হচ্ছে প্রভিশনাল অ্যাকসেপ্টেড বলে সেগুলো সাবমিট দেখেছে, আর তারপর শর্ত সাপেক্ষ সেগুলো গৃহীত হয়েছে, এরকমই সব বলে। রিজেক্টেড যাদের হয়েছে তাদের কারণটাও কিন্তু বলা হয়েছে। প্রার্থীরা ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে www.rrbapply.com, sorry আরেকবার বলছি, www.rrbapply.gov.in এ 5/12/2025 থেকে স্ট্যাটাস দেখতে পাবেন, মানে 5/12/2025 থেকে স্ট্যাটাস দেখতে পারবেন। প্রার্থীরা নিবন্ধিত মোবাইল নাম্বার, মানে যে মোবাইল নাম্বার রেজিস্টার করা আছে সেই মোবাইল নাম্বার ও ইমেলে আবেদনপত্র স্ট্যাটাস সম্পর্কিত SMS এবং ইমেলে পাঠানো হবে। ঠিক আছে, অস্থায়ীভাবে গৃহীত প্রার্থীদের তালিকা প্রস্তুতে সর্বোচ্চ সতর্কতা নেওয়া হয়েছে, মানে সব দিকগুলো বিচার বিবেচনা করে স্ট্যাটাস দেওয়া হয়েছে। যদি কোনো ভুল বা টাইপের কোনো সমস্যা হয়ে থাকে তা সংশোধন করার অধিকার আরআরবির কিন্তু এখতিয়ারের মধ্যে রয়েছে। অযোগ্য ও বাতিল প্রার্থীদের কোনো চিঠিপত্র আর গ্রহণ করা হবে না। সব গৃহীত প্রার্থীর মনোনয়নপত্র সম্পূর্ণ অস্থায়ী, এটা বারবার বলছে রেল, কারণ নিজের হাতে রাখে ওটা। যদি কোনো তথ্য ভুল, ঘাটতি বা জাল নথি অথবা প্রার্থী কোনো অসাধারণ মানে কিছু নেই তার, সেরকম কিছু আপডেট করে থাকে, তাহলে পরবর্তীতে তার কিন্তু চাকরি বাতিল হতে পারে বা অ্যাপ্লিকেশান বাতিল হতে পারে। বোঝা গেল? মনে করো কেউ যে কাস্ট নয় সে কাস্ট হতে পারে, বা এরকম মিথ্যে কোনো ব্যাপার, সেগুলো তো আর এখন মানে যাচাই করা সম্ভব না অ্যাট এ গ্লান্স। তাই প্রার্থীদের আরআরবি অফিসিয়াল ওয়েবসাইট ছাড়া অন্য কোথাও থেকে এই তথ্য গ্রহণ করতে মানা করা হচ্ছে।
এদের যে হেল্প ডেস্ক নাম্বার রয়েছে 9592001188, এই নাম্বারে তোমরা কিন্তু কল করেও জানতে পারবে। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত, সোমবার থেকে শুক্রবার অবধি। আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। আর তারপরে অ্যাজ ইউজুয়াল যা লেখা থাকে, কোনো দালাল বা টাউটাবাজরা যাতে এইসব ব্যাপারে তারা মানে যদি থাকে তাদেরকে এড়িয়ে চলতে হবে। মোদ্দা কথা, এরপরে তোমাদের যে কোশ্চেনটা আছে সেটা একবার বলি, স্যার পরীক্ষাটা কবে হতে পারে? দেখো, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের পরীক্ষা হতে খুব বেশি দেরি নেবে না, কারণ গ্রুপ ডির পরীক্ষা নিয়ে যথেষ্ট টালবাহানা চলছিল, সেটা অলরেডি অনগোয়িং চলছে। এখন যেটা হাতের কাছে এক্সাম সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের এক্সাম, তার ছাড়াও কিছু CBT 2 এক্সামের রয়েছে, ইউজি সেটা। তো এইগুলো মোটামুটি ধরে নাও তুমি ফেব্রুয়ারির মধ্যে এক্সাম তোমাদের হয়ে যাবে, ঠিক আছে, অ্যাপ্রক্সিমেটলি এরকম আইডিয়া, ঠিক আছে। যা হোক, আমি এই সংক্রান্ত আরও তথ্য বা নতুন কোনো ক্লাস বা অন্য কিছু তোমাদের কিছু জানতে হলে দরকার হলে তোমরা অবশ্যই মেসেজ করবে। মেসেজের এগেনস্টে আমরা কিন্তু তোমাদের নেক্সট ভিডিওতে কথা হবে। বেস্ট অফ লাক, খুব ভালো থেকো আর এগিয়ে চলো।